উসামা, উসামা, তুই জমাতি হইছস গিয়া গুমরা, হো গুমরা, ওসলা গুমরা, ওসলা গুমরা।
আল্লাহ তাআলা এক একজনকে এক এক লাইনে কবুল করেন। বাস্তবতা এটাই, দ্বীনের খেদমত যদি দুইশো কোটি মুসলমান
সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে যে আলী হাসান উসামা সাহেব গোমরা হয়ে গেছে। তো আপনাদের মতামত কি? আমরা একজন বুজুর্গ শাইখুল হাদিস সাহেবের মতামত জানিয়ে আলী হাসান উসামা সাহেব সম্পর্কে চলুন ভিডিওটি দেখে আসি ইনশাআল্লাহ।
আগেই আছিল গুমরা, আমি আগেই মোল্লা করলে সতর্ক করছি, এরা লইয়া নাচ ওখানে, এরা লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে। হিটা আদা মৌদুদি, এটা হইছে ফুরা মৌদুদি। আবরার আদা মৌদুদি, এ মাথে না বে, আবরার আদা মৌদুদি। আমি ওই কেনই কইছি, হে আদা মৌদুদি পরিচয় পাইবার আগে কইছি আমি, আমি তার দেশ তার দেশ কইছি। আমার লগে খুব আমি ওই খিতারে লইয়া নাচ, এই খিতারে লইয়া নাচ মোল্লা। আমরা মোল্লা হলে কোনো চিন্তা নাই, যারই একটু চমকিলা পায় এরে লইয়ে নাচে, পাগলের লাখান নাচে। ইটার মাঝে আগে আছিল মৌদুদিয়ত, আর এখন এটা পরিষ্কার হয়ে গেল গিয়া।
তো আপনাদের এই ভিডিওতে মতামত কি? ব্যক্তি শাইখুল হাদিস সাহেব যিনি বললে যা বললেন এগুলো আপনার কাছে কতটা গ্রহণযোগ্য মনে হয়, কতটা বাস্তব মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কথা হলো, রাজনীতির ময়দানে যে আসুক আমার দলের সে থাকবে এমনটা না, তার চাহিদা একরকম হতেই পারে, কারণ এক একজনের রুচি এক এক রকম, এক এক রকমের রুচি দিয়ে আল্লাহ এক এক রকম মানুষকে তৈরি করেছেন। এই জন্য আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে হকের উপরে থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন এবং এ দেশকে জালেম থেকে, গুমরাহি থেকে হেফাজত করেন। যে দলের মাধ্যমে আল্লাহ দেশকে উন্নত করবেন, মুসলমান মানুষ সকলের উপকার করবেন, উন্নয়ন হবে, ওই ব্যক্তিকে আল্লাহ সিংহাসনে বসান, দেশ পরিচালনার সুযোগ করে দিন। আর যাদের মাধ্যমে এ দেশ আবার সে জুলুমের দেশে চলে যাবে, অন্ধকারে চলে যাবে, চাঁদাবাজি রাহাজানিতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত গোমরাহি রাজনৈতিক ব্যক্তিদের থেকে আমার দেশকে।